স্পষ্ট ঘোষণা হলো নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই নবীর দুশ্মনের একটাই পরিচয় ও মানবতার দুশ্মন ও বিশ্ব সভ্যতার দুশ্মন ও আল্লাহ নবীর দুশ্মন সে আমাদের জানের দুশ্মন যদি এভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকে মনে রাখবেন তাওহেদি জনতার বাদ ধৈর্যের বাদ ভেঙে গেলে সেই বাদ ভাঙ্গা কোন স্রোতে বঙ্গভবন সংসদ ভবন কোন ভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগর হে ইমানদার মুমিন মুসলমানরা ইমানের দত্তহীন কথা শুনে রাখো ফামালাকুম ফিল মুআম ফিল মুনাফিকিনা ফিআতাইন ফমালকুম ফিল মুনাফিকিন ফাতাইন ফমালকুম ফিল মুনাফিকিন ফাতাইন আল্লাহ কাসাহম বিমা কসবু আজ জাতি দুই ভাগে বিভক্ত এক ভাগ আল্লাহর নবীর इज्जতের হেফাযাতের জন্য जान কুরবান করতে প্রস্তুত হয়ে গিয়েছে আর আরেক দল তাদেরকে তিরস্কার করবার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে আর তুমি আর করেছিনা পিড়ের তাবরা না বল বিয়ার করে নামের ভাণ্ডারা মহতারিন স্পষ্ট কথা আজ নবীর নামে যারা কটুক্তি করেছে সে যে ধর্মাবলম্বী হোক না কেন সে যেই ধর্মাবলম্বী হোক না কেন স্পষ্ট ঘোষণা হলো নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই নবীর দুশ্মনের কোন গত্রীয় কোনো বংশীয় পরিচয় নাই নবীর দুশ্মনের একটাই পরিচয় ও মানবতার দুশ্মন ও বিশ্ব সভ্যতার দুশ্মন ও আল্লাহর নবীর দুশ্মন সে আমাদের জালের দুশ্মন

ভোলার সেই সাথে সাবজেমেরসুল নবীর বিরুদ্ধে যার পক্ষ থেকে দৃষ্টান্ত দৃষ্টতাপূর্ণ কটুক্তি করা হয়েছে তাকে সেভ করার জন্য তাকে রক্ষা করার জন্য প্রমাণ ছাড়া যারা তার আইডি হ্যাক হয়েছিল বলে দাবি করবে এটা মুনাফিকদের ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করার লক্ষ্য কাজেই কথা পরিষ্কার যদি প্রমাণিত হয় যদি প্রমাণিত হয় যে বিপ্লব সুবোধ চন্দ্রের আইডি প্রকৃত অর্থেই ফেক ছিল সেটা হ্যাক হয়ে গিয়েছিল সে আমার নবীকে গালি দেয়নি যতক্ষণ পর্যন্ত সুপ্রমাণিতভাবে তথ্য প্রমাণের আলোকে প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তার পক্ষে যদি কেউ সাফাই গায় চাই সে প্রশাসনের কোনো কর্মকর্তা হোক চাই সে কোনো রাজনৈতিক নেতা নেত্রী হোক সে মুসলমানদের প্রাণের দুশ্মন ইসলামের সত্যরাজ মোখতারাম হাজিরিন আমাদের আখেরি পায়গাম হলো এই আজ ভোলার বোরহান সেই তৌহিদি নবী প্রেমিক জনতাকে গোটা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম জানাই তোমরা প্রমাণ করে দিয়েছ তোমরা প্রমাণ করে দিয়েছ আজ নবীকে গালি দিয়ে কোন কুলাঙ্গার স্বাভাবিকভাবে পার পেতে পারে না এখন এই জমিন নবীর ইজ্জতের হেফাজতের জন্য লাখো নবীর জীবন দেওয়ার জন্য প্রস্তুত কথা ঠিক না

আল্লাহর কোরআন তাদেরকে কটাক্ষকুর কটাক্ষপূর্ণ ভাষায় তাদের দোষারোপ করেছে এবং বলেছে কোনো না নমনীয় মনোভাব রাখতে পারে না কাজেই আজ যারা নবীর ব্যাপারে কোন ধরনের নমনীয় মনোভাব পোষণ করবে তাদের সঙ্গে ইমানদারদের বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে না আমার নবীর দুঃখ আমার নবীর ইজ্জত সওদা করে আমার নবীর ইজ্জত সৌদা করে কোন রাজনীতি চলবে না কোনো রাজনীতি চলতেও দেওয়া হবে না ইনশাল্লাহ আজ পরিস্থিতি যা তৈরি হয়েছে গোটা বাংলাদেশ আজ বিক্ষুব্ধ অগ্নিগর্ভ আজকে বাংলাদেশ আল্লাহ আহমদ শফির ডাকে আজ বাংলার প্রত্যন্ত অঞ্চল জুড়ে তৌহেদি জনতা নবী প্রেমিক তৌহদি জনতা যদি নবীর উপর একের পর এক কটাক্ষের নেমে এসেছে ধারা অব্যাহত রাখে যদি এভাবেই নবীর ইজ্জতের প্রতি একের পর এক হামলা চলতে থাকে এদেশের তৌহিদি মুসলমানদের বুকের রক্তের গঙ্গা প্রবাহিত হতে পারে ইনশাল্লাহ 2013 সালের মহা জাগরণ সাপলা চত্বরের অবিস্মরণীয় জাগরণ ছিল আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের স্বার্থে নবীর উপর যারা কটুক্তি করে নবীর বিরুদ্ধে যারা কুচ্ছরাটনা করে সেই কুলাঙ্গারদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাইতে চাইতে গিয়ে আমরা সাপলা চত্বরে জড়ো হয়েছিলাম আজও পর্যন্ত লক্ষ কোটি মুসলমানদের সেই প্রাণের দাবি আদায় হয় নাই এখনো পর্যন্ত নবীর দুশ্মনদের বিরুদ্ধে কার্যকর কোন পদক্ষেপ চোখে দেখা যায় না বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেউ কুচ্ছা রটনা করলে চব্বিশ ঘন্টা যেতে হয় না নিখোজ হয়ে যায় প্রধানমন্ত্রীকে যদি কেউ কটাক্ষ করে বারো ঘন্টা লাগে না সে গুম হয়ে যায় আর কোনোদিন খুঁজে পাওয়া যায় না অথচ আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবার পরেও দেখা যায় প্রশাসনের কোন না আমরা আমরা এই এই পরিবেশ চাই আমাদের এদেশে আমাদের এই পরিবেশে নব্বই ভাগ মুসলমানদের এই মাতৃভূমিতে আল্লাহর নবীর বিরুদ্ধে আর কোন কটুক্তি যেন করার দুঃসাহস কেউ না পায় যতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে কটুক্তিকারীর জন্য সর্বোচ্চ শাস্তির বিধান জাতীয় সংসদে পাশ করে সেটা কার্যকর করার ব্যবস্থা না করা হবে ততদিন পর্যন্ত সমস্ত কটাক্ষের দায়ভার সরকার এবং তার প্রধানকেই বহন করতে হবে যদি এভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকে মনে রাখবেন তাওহেদি জনতার বাদ ধৈর্যের বাদ ভেঙে গেলে সেই বাদ ভাঙ্গা গণস্রোতে বঙ্গভবন সংসদ ভবন গণভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগরে কথাগুলো শুধু কথায় থাকবে না ইনশাআল্লাহ এ অনুযায়ী আমরা কাজ করব। নিজের জীবন কেসে সে অনুযায়ী আমরা তৈরি করব ইনশাআল্লাহ নিজেদের পরবর্তী প্রজন্মকে আমরা সেই সবক দেব ইনশাআল্লাহ প্রত্যেকের কাছে পায়গাম পৌঁছে দিব নবীর ইজ্জতের ব্যাপারে কোনো আপোষ নাই নবীর সম্মান রক্ষা করার ক্ষেত্রে কোনো দলীয় পরিচয় নাই নবীর ইজ্জতের বিপক্ষে অবস্থান নিলে কোনো নেতা নেত্রীর খাতির নাই